কি ব্যাপার, কাল আপনি রিপোর্ট না নিয়ে চলে গেলেন যে?
শরীরটা খারাপ লাগছিল তাই চলে গেছিলাম। ওসব বাদ দেন, এই দেখেন চাচা দুদিন ধরে জ্বর ছাড়ছে না, একটু ভালো করে দেখেন তো।
ঠিক আছে। সিস্টার,
হ্যাঁ বলুন স্যার।
এনাকে ডক্টর সেনের কাছে নিয়ে যাও তো,
Okay sir.
আপনার সঙ্গে কিছু কথা আছে, আসুন। আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই, আমি একা।
কেন, আপনার বাবা মা?
নেই, বাবা জন্মের আগেই মারা গেছে। আর মা, আমি যখন ছোট ছিলাম আমার চোখের সামনে চিকিৎসার অভাবে মারা গেছে। তাই আমি সেদিনের পর থেকে প্রতিজ্ঞা করেছি, আমি যতদিন বাঁচব চিকিৎসার অভাবে কাউকে মরতে দেব না।
আপনি যেটা করেন গরিবের অনেক উপকার হয়, কিন্তু বেশি দিন আপনি মানুষের পাশে দাঁড়াতে পারবেন না।
মানে আমি কিছু বুঝতে পারলাম না ডাক্তারবাবু।
আপনার আপনার ফুসফুসে ক্যান্সার হয়েছে।
এটা কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। কালকে আমি একবার নয় বারবার চেক করেছি, কিন্তু সে একই রিপোর্ট এসেছে। আর এমন কন্ডিশনে আছেন লাস্ট স্টেজ, এটা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ডাক্তারবাবু, তাহলে কি আমি আর বেশি দিন বাঁচবো না?
একমাত্র যত্নই পারে আপনাকে বেশি দিন বাঁচিয়ে রাখতে। কি হলো, চলে যাচ্ছেন যে? দাঁড়ান, আপনার সঙ্গে আরো কথা আছে। এত করে ফোন করছি, ফোন তুলছে না কেন?
কাকে ফোন করছেন স্যার?
ইলিয়াসকে।
যে লোকটা মানুষের উপকার করে তাকে?
হ্যাঁ, রিপোর্টের কথা বলার পর থেকে ওর সঙ্গে কোনো যোগাযোগই করতে পারছি না।
মানুষ মরণকে ভয় পায়, ওর মানসিক অবস্থা ভালো নেই, তাই হয়তো ফোনটা তুলছে না।
বেচারা একেবারেই একা, পাশে যে কি একজন থাকবে সেটাও নেই।
স্যার, ও একা আছে, ওর কিছু হয়ে যায়নি তো?
না না, ওর কিচ্ছু হবে না, আমি দেখছি।
ভাই বলছি, এখানে ইলিয়াসের বাড়ি কোনটা?
কোন ইলিয়াসের কথা বলছেন? এখানে তো অনেক ইলিয়াস আছে।
যে ইলিয়াস গরিব মানুষের উপকার করে সেই ইলিয়াস, চেনো ওকে?
চিনবো না মানে? ওর জন্য তো আমার আব্বা বেঁচে আছে। ওকে আমরা ইলিয়াস বলে চিনি না তো, ও তো গরিবের বন্ধু, ওকে আমরা বন্ধু বলে চিনি। আপনি এক কাজ করুন, সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করেন গরিবের বন্ধুর বাড়ি যাব, ঠিক দেখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস,
ডাক্তারবাবু, আপনি আমাদের বাড়িতে?
কি করব বলেন, এত ফোন করে আপনাকে পেলাম না, তাই আপনার বাড়িতেই চলে আসলাম। আজ থেকে এখানেই থাকবো।
কি বলছেন ডাক্তারবাবু, এখানে থাকবেন মানে?
সারা জীবন তো মানুষের সেবা যত্নই করে গেলেন, নিজের বেলায় আর কাউকেই পেলেন না। তাই আপনার বাড়িতে থেকে আমি আপনার সেবা যত্ন করব।
ডাক্তারবাবু, আমাকে সেবা যত্ন করতে হবে না। যারা অসহায় মানুষ তারা হসপিটালে আপনাকে পাবে না। যান, গিয়ে তাদের সেবা যত্ন করুন।
আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন, তার জন্য আমার পরিবর্তে একটা ভালো ডাক্তার রেখে এসেছি শুধু আপনার জন্য।
আমার কিচ্ছু হবে না ডাক্তারবাবু।
আপনার কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না, একটু শান্ত হন।
আপনার জন্য খাবার নিয়ে চলে এসেছি। মোবাইলটা লুকালেন কেন? কি আছে মোবাইলে?
কই কিছু না তো।
দেখি মোবাইলটা। আপনি যে বললেন আপনার কেউ নেই, তাহলে আপনার সঙ্গে মেয়েটা কি?
ও কেউ না, এমনি।
দেখেন, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি আপনি ছবিটা দেখেন আর কান্না করেন। আজ আপনাকে বলতে হবে মেয়েটা কি।
এই মেয়েটা।
তুই না কথা বল মধু, কথা বল।
কি ব্যাপার, এখানে এত ভিড় কেন?
বাপ, তোমার কথাই বলছিলাম, তুমি তো সবার উপকার করো, আমার মেয়েটাকে বাঁচাও না।
কি হয়েছে ওর?
আমার মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে দশ লাখ টাকা লাগবে। আমি এখন এত টাকা কোথায় পাবো বলো বাপ? তুমি আমার মেয়েটাকে বাঁচাও।
আপনি কান্না করবেন না, আমি দেখছি। এই তাড়াতাড়ি একটা টুকটুকি ডেকে আন তো।
বাহ, কি সুন্দর মিষ্টি আমার মা।
আব্বা, তোমার বৌমা পছন্দ হয়েছে?
এমন সুন্দর মিষ্টি বৌমাকে কার না পছন্দ হবে? এ এসো বৌমা, ভেতরে এসো। চল চল বাপ।
চলো।
বাহ, হাসেম ভাইয়ের বউ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
মনে রেখো, আমি তোমার শ্বশুর না, আমি হলাম তোমার আব্বা।
হ্যাঁ আব্বা, আর আমি হলাম আপনার মেয়ে।
সুখে থাক মা, সুখে থাক।
কই আমার ভাবি কেমন হলো দেখি।
আরে ভেটুল, আয় আয় আয়। এ হলো আমার চাচাতো ভাই ভেটুল।
আরে বাস, আজ দেখি দেখছি পাড়ায় আমার ঘাম বেরিয়ে গেল রে ভাই।
হুম, কেন?
যার ভাবি এত সুন্দর দেখতে, তার ঘাম বাড়বে না? আজ থেকে আমি কলার উঁচু করে ঘুরবো।
<laughs> তুই পারিসও বটে। চলো।
বড়াব্বু, আমি ভাইয়ের বিতে যেতে পারিনি, কিন্তু আমার মিষ্টি পাওনা আছে।
আরে ঠিক আছে রে, ঠিক আছে, তুই আগে কলেজে পরীক্ষা দে, পাশ করতে পারলে তোকে পেট ভরে মিষ্টি খাওয়াবো।
এই পরীক্ষার জন্যেই তো ভোজটা আমার মিস হয়ে গেল গো।
আব্বা, রুকসানা, আমি বাজারে গেলাম।
যা বাবা, বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ নিয়ে আয়, না না মাংস নিয়ে আয়। বৌমা, তুমি কি খেতে ভালোবাসো?
আপনারা যেটা খাবেন আমিও সেটাই খাবো।
বাহ, যেমনি তোমার রূপ তেমনি তোমার গুণ। যা বাবা যা, বাজার থেকে বড় সাইজের একটা মুরগি নিয়ে আয়।
ঠিক আছে আব্বা, আমি যাবো আর আসবো। রুকসানা, তুমি রান্নার আয়োজন করো।
যাও বৌমা, তুমি ভাত বসিয়ে দাও। কতদিন পর দুটো রাধা ভাত খেতে পাবো।
আপনি কোনো চিন্তা করবেন না আব্বা, আজ থেকে আপনি রোজ রাধা ভাত পাবেন। আপনাকে আর কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করতে হবে না।
সত্যি তুই আমার মা, সুখে থাক মা, সুখে থাক।
নেন আব্বা, নাও।
আহ, সেই স্বাদ, সত্যি তোর হাতে জাদু আছে রে মা।
সত্যি দারুণ হয়েছে মাংস রান্নাটা।
কিরে, এত সুন্দর রান্না, তাও তোর মুখে ভাত উঠছে না কেন?
খাচ্ছি তো।
তুই খা হাসেম। বৌমা তুমিও খেয়ে নাও, আমি এই ভাতগুলো রাস্তার কুকুরকে খাইয়ে আসি।
কি গো, খাচ্ছ না যে? রান্না কি ভালো হয়নি?
হুম? আরে দুজনে একসঙ্গে খাবো বলেই তো দেরি করছি।
ও আচ্ছা, তাই বুঝি।
একদম ঠিক বলেছো। তুমিও ভাত নিয়ে নাও, একসঙ্গে দুজনে খাবো।
একসঙ্গে যখন খাবো তাহলে দুটো থালা করে কি হবে?
ঠিক বলেছো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি আমাকে খাইয়ে দিবে, আমি তোমাকে খাইয়ে দেব।
আচ্ছা,
আমি খুব ভাগ্যবান যে তোমাকে আমার বউ হিসেবে পেয়েছি।
ভাগ্যবান তো আমি, তোমার মতো স্বামী কয়জনে পায় বলো?